আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো কানাডা সম্পর্কে। অনেক দর্শক আমার কাছে মেসেজ করে বা কমেন্টে বা ফোন করে জানতে চেয়েছিলেন টেন ইয়ার্সের ভিসাটা আর দেওয়া হবে কি না, এ বিষয়ে কিছু জিনিস জানতে চেয়েছিলেন। আর হচ্ছে সুপার ভিসা সম্পর্কে কিছু আলোচনা করব। আঠাইশে জানুয়ারি সুপার ভিসার অনেক নীতিমালা পরিবর্তন করেছেন, আইনটা অনেক শিথিল করেছেন, এই ব্যাপারে কিছু আলোচনা করব। যারা কানাডাতে দীর্ঘদিন আছেন, তাদের প্যারেন্টস নিতে পারতেছেন না বা নেননি বা অনেক ঝামেলার কারণে, সেটা অনেক সুযোগ সুবিধাটা আপনাদেরকে হয়ে যাচ্ছে বা করে দিচ্ছে কানাডা গভর্নমেন্ট, সেই জায়গায় কিছু আলোচনা করব। তো ভিডিও জুড়ে পুরো আলোচনা থাকবে, কেউ স্কিপ করবে না, টেনে টেনে শুনবেন না, পুরো ভিডিওটা শুনবেন, কাজে আসতে পারে। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা মূল কথায় যাচ্ছি। মূল কথা হচ্ছে, দেখুন, অনেকেই যারা আমাকে ফোন করে বা কমেন্টে জানতে চেয়েছিলেন যে ভাই টেন ইয়ার্সের ভিসাটা দেবে কিনা। আসলে টেন ইয়ার্সের টেন ইয়ার্সের ভিসাটা একদম যে বন্ধ করে দিয়েছে তেমন কিছু তারা ওয়েবসাইটে রিকোয়ারমেন্ট দেয়নি, এখনও তারা ওইটা ক্লিয়ার করেননি। তবে তারা লিখেছেন যে যে দর্শক বা যে ক্লায়েন্ট কানাডাতে যাবেন, সে যে অ্যাপ্লিকেশন করেছেন বা তার কারণ দর্শনটা কি, কিসের কারণে কি যাবেন, মূল উদ্দেশ্য হচ্ছে যে আপনি কোন কারণে কানাডাতে যাবেন, কিসের প্রয়োজনে যাবেন বা কতদিন থাকবেন, সেই উদ্দেশ্যের উপরে আপনার ফাইলটা যে কেসটার উপরেই ডিপেন্ড করে আপনাকে ভিসাটা দেওয়া হবে। সেটা হতে পারে আপনার সিঙ্গেল এন্ট্রি সিক্স মান্থের, হতে পারে এক বছরের সিঙ্গেল এন্ট্রি, বা হতে পারে এক বছরের মাল্টিপাল, হতে পারে দুই বছরের, হতে পারে তিন বছরের, পাঁচ বছরের, এই ধরনের ক্যাটাগরি আপনাকে ভিসাটা দিতে পারে। তবে আপনাকে যেমন আগের মতো যেমন দশ বছরের ভিসা পাবেন নিশ্চিতভাবে, ওইটা আর আপনি আশা করতে পারেন না। এবং আপনার এখন থাকতে হবে যে আপনি কোন কারণে কানাডাতে যাবেন, কতদিন চাপ থাকবেন এবং আপনার ফাইন্যান্সিয়াল যে সাপোর্টটা, যে ব্যাংকে যে স্টেটমেন্টটা দেখিয়েছেন সেটা কতটা স্ট্রং, কতদিন আপনি থাকতে পারবেন, সেই জায়গায় কতটা ব্যালেন্স দেখিয়েছিলেন বা আপনার কারণটা কি ওখানে, এই নানান চিন্তা করে ফাইলটা দেখে আপনাকে কিন্তু ভিসাটা দেওয়া হবে। সেটা হতে পারে ছয় মাসেরও বা হতে পারে দুই বছরেরও। তবে আপনার ভিসাটা পাওয়ার সম্ভাবনা থাকবে, ভিসাটা পাবেন। কতদিনের দেবে এটা কিন্তু একদমই মেনশন করা যাবে না যে আপনি এতদিনের ভিসা পাবেন, এটা কেউ আপনাকে বলে দিতে পারবে না আগে থেকে। এটা হচ্ছে ভিসা পাওয়ার পরে, হাতে পাওয়ার পরে বা অ্যাপ্রুভাল আসার পরে আপনি জানতে পারবেন যে আপনাকে কতদিনের ভিসা ভিসা অফিসার দিয়েছেন। এই জায়গায় হচ্ছে যেমন কনজারভেটিভ দল হচ্ছে যে যেমন বিরোধিতা করে যাচ্ছিলেন এই ভিসা নিয়ে, যে যারা ভিসায় তিন বছরের দশ বছরের টেন ইয়ার্সের যে ভিসাগুলো যে লোক আসতেছে, একটা লোকও ব্যাক করতেছে না, বারবার এখানে থেকে যাচ্ছে, তো এতদিনের ভিসা তাদেরকে দেওয়া না হোক।
বিরোধী দল যে কনজারভেটিভ দল আছিল তারা কিন্তু এই জায়গাটায় একমত হয়েছেন। যখন এই ভিসা নীতিটা একটু পরিবর্তন করেছেন সে জায়গায় কিন্তু একটু একতাবদ্ধ হয়েছেন। ওয়েবসাইটে এখনও পাওয়া যাচ্ছে বা তাদের রিকোয়ারমেন্টে দেখা যাচ্ছে। তো সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনাদেরকে ভিসাটা দেওয়া হবে, কতদিনের দেওয়া হবে না সেটা কিন্তু মেনশন করা যাবে না। এই হচ্ছে টেন ইয়ার্সের ভিসার কারণ দর্শন। এবং টেন দশ বছরেরও আপনারা কিন্তু দিতে পারে, সেটা কিন্তু বলা যাবে না, সেটা ফাইলের উপরে ডিপেন্ডেড করবে, পুরো ফাইলের উপরে ডিপেন্ডেড করবে যে আপনি কতদিনের ভিসা পাবেন। তো এখন আসি আমরা মূলত হচ্ছে সুপার ভিসা। সুপার ভিসাটা হচ্ছে কি? সুপার ভিসাটা হচ্ছে যারা ওখানে কানাডাতে অবস্থান করছেন বা পিআর পেয়েছেন বা আপনি সিটিজেন পেয়েছেন, এখন ওই অবস্থানে আছেন যে অনেক সময় আছে বাবা মা, আত্মীয় স্বজন এইগুলি নিতে পারতেছেন না বা একটা বিশেষ প্রবলেম ছিল, বিভিন্ন ধরনের কাগজপত্রের অনেক ধরনের নিয়মকানুন ছিল। তো সেই নিয়মকানুনটা হচ্ছে একদমই তারা চেঞ্জ করে তারা হেলথ ইন্স্যুরেন্স চালু করছেন যে হেলথ ইন্স্যুরেন্স যদি আপনার করতে পারেন, যাকে আপনি নেবেন, যেই প্যারেন্টসকে নেবেন বা বাবারে নেন, মাকে নেন, ভাইকে বা বোনকে, যাকেই আপনি ইনভাইট করেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার একটা হেলথ ইন্স্যুরেন্স করতে হবে। হেলথ ইন্স্যুরেন্সটা যদি আপনি সেখান থেকে করে তারপরে তাদেরকে নিতে হবে। যে ওখানে একটা প্রবলেম ক্রিয়েট করছে যে সে যদি এখানে এসে অসুস্থ বোধ হয় বা কে দেখবে, কে টেক কেয়ার করবে, কেয়ার করবে, সেজন্যই কিন্তু এটা একটা তাদের বাণিজ্য। হেলথ ইন্স্যুরেন্স করা কিন্তু তাদের একটা বাণিজ্য। কারণ হচ্ছে কি তাদের লাভজনক হচ্ছে যে একটা ইন্স্যুরেন্স করা হচ্ছে, সেখানে টাকা থাকবে, যে একটা মানুষ যেয়ে কিন্তু কানাডাতে অসুস্থ হয়ে পড়বে এমন তো কোনো কিছু না। অসুস্থ লোক তো আর কানাডাতে যাবে না। যারা ট্রিটমেন্ট নিতে যাবেন মেডিকেল ভিসায় তারা তো আলাদা একটা সেকশন, তাই না? বাট একটা সুস্থ লোক তো সেখানে যে অসুস্থ হবেন সেই কারণবশত সেটা কিন্তু একটা বাণিজ্য। তো এই বাণিজ্যের অনুযায়ী কিন্তু ভিসাটাকে আপনার সহজ করে দিছে। যে যেখানে দেখবেন যে কোনো গভর্নমেন্ট বাণিজ্য বা প্রফিট করতে চাচ্ছে, সেখানে কিন্তু অনেক কিছু সহজ করে দিতে চাচ্ছে। কারণ কি সেই জায়গাটায় বেশি ফোকাস করবে, সে লাভজনক হিসাবটাই সে হিসাব করবে, সে নেগেটিভ হিসাবটা করবে না। তো এই জায়গায় যারা হচ্ছে সুপার ভিসায় নেবেন তাদের হচ্ছে ওখানে লিগাল থাকতে হবে। তাদের নিম্নতম হচ্ছে ছয়, আগে যেমন সাত হাজার ডলার কানাডিয়ান ডলার আপনার মান্থলি ইনকাম করতে হতো, এখন সেটা কমিয়ে কিন্তু পাঁচ হাজার ডলারে নিয়ে আসছে। তো এটাও কিন্তু একটা সুযোগ সুবিধা দিচ্ছে। কেন নিয়েছে? ওই যে হেলথ ইন্স্যুরেন্সের জন্য সাত হাজারের থেকে পাঁচ হাজার ডলারে নিয়ে আসছে। আপনি যদি পাঁচ হাজার ডলার সেখানে ইনকাম করেন মাসে, তাহলে আপনি কিন্তু আপনার একজন প্যারেন্টস আপনি নিতে পারবেন, সেখানে তাকে নিয়ে রাখতে পারবেন। এটা হচ্ছে একটা সুযোগ। তো আবার হচ্ছে আপনার লিগ্যাল থাকতে হবে, ট্যাক্স পে কমপ্লিট থাকতে হবে। তো ব্যাংক স্টেটমেন্টে কিন্তু আপনার পাঁচ হাজার ডলার দেখাতেই হবে, অন্তত ছয় মাসের একটা স্টেটমেন্ট আপনার দেখাতে হবে। যদি প্যারেন্টসের জন্য আপনি ভিসা আবেদন করেন বা একদম নিতে চান সেখানে, তাহলে সহজভাবে এবং সহজ উপায়ে যদি করতে চান তাহলে পাঁচ হাজার কানাডিয়ান ডলারের আপনার ব্যাংক স্টেটমেন্ট থাকতে হবে, তাহলেই আপনি এই সুপার ভিসাটার সুযোগ সুবিধা পাবেন। এটা আঠাইশে জানুয়ারি এটা পুরো একটা খসড়া দিয়েছে। আপনারা যারা ওখানে আছেন, কানাডাতে আছেন, দেখবেন আইআরসিসির dot dot IRCC dot কমে ঢুকে যে ওখানে যে পোর্টালটা আছে সেখান থেকে আপনারা কিন্তু দেখে নিতে পারেন সুপার ভিসার যে নিয়ম কানুনটা। তো সুপার ভিসার নিয়ম কানুনটা একদম সহজ, বেশি জটিল না, বেশি একদম অনেক হার্ড না, একদম সহজভাবেই আপনি কিন্তু সুপার ভিসাটাকে ক্যারি করতে পারেন বা উঠিয়ে তারপর আপনার প্যারেন্টস বা আত্মীয় স্বজন নিতে পারেন। তো আত্মীয় স্বজন সবাইকে আপনি পাবেন না, যেমন হচ্ছে ফার্স্ট ব্লাড হচ্ছে মা বাবা, সুপার ভিসার আন্ডারে হচ্ছে মা বাবা, এবং যদি বোন থাকে এবং ভাই, সেটা একটু কম থাকবে, বেশি জোর থাকবে মা বাবার উপরে, বেশি হচ্ছে মা বাবার উপরে, এবং শাশুড় শাশুড়ি, শ্বশুর শাশুড়ি যদি সে ম্যারিড হয়ে থাকে, শ্বশুর এবং শাশুড়ি এরাও কিন্তু সুপার ভিসার আন্ডারে কিন্তু পড়ে যাচ্ছেন, ক্রাইটেরিয়ার ভিতরে পড়ে যাচ্ছেন, এরাও যেতে পারবেন একদম সহজভাবে। তো এই ছিল সুপার ভিসার নিয়মকানুনটা এবং সহজ করে দেওয়ার একটা বুলেটিন। আর হচ্ছে যারা এই মুহূর্তে আবেদন করতে চাচ্ছেন, আবেদন কিন্তু নিচ্ছে, আবেদন নিচ্ছে, ভিসাও কিন্তু দিচ্ছে। তবে মোটামুটি হারে ভালো যাদের ট্রাভেল হিস্ট্রি আছে, ডকুমেন্টস আছে ভালো, তারা ভিসা এই মুহূর্তে জমা দিতে পারেন। ভিসা দিতেছে, ভিসা যে একদম বন্ধ করে দিছে এটার কোনো মিথ্যা একটা গুজব যে ভিসা বন্ধ করে দিতেছে, কানাডার ভিসা দিচ্ছে না, এটা মিথ্যা গুজব বলবো আমি। ভিসা দিচ্ছে, তবে আপনাদের ফাইলটা, ডকুমেন্টসটা একদম গুছিয়ে শক্ত করে দিবেন। সে দুই হাজার তেইশটাকে যদি মাথায় রাখেন তাহলে আপনি কিন্তু ভিসা পাওয়াতে কষ্ট হয়ে যাবে। আপনার রাখতে হবে দুই হাজার পঁচিশ, এখন চব্বিশ চলে গেছে, এখন দুই হাজার পঁচিশ। এই দুই হাজার পঁচিশে কিন্তু মাথায় রেখে আপনার ভিসাটা জমা দিতে হবে, যে ফাইলটা কুচিয়ে গাছিয়ে একদম শক্তভাবে স্ট্রংভাবে আপনি জমা করেন, কানাডার ভিসাটা আপনিও কাঙ্ক্ষিত লক্ষ্যে পাবেন ইনশাল্লাহ। আমি আমার মন থেকে দোয়া করি, বা আমার যতটুকু এখন পর্যন্ত বুলেটিন নিউজ আছে আমার কাছে, ভিসা দিচ্ছে, ভিসা পাচ্ছে যাদের স্ট্রং ডকুমেন্টস আছে এবং দুই তিনটা দেশ যাদের ভিজিটিং আছে, ভিজিট করা আছে, এবং যাদের ব্যাঙ্ক স্টেটমেন্টটা ভালো আছে, যাদের পুরো ডকুমেন্টস আর কি, পুরো ডকুমেন্টস আছে, trade licence, T I N certificate, tax certificate সব যাদের একদম ক্লিয়ার প্রপারলি আছে, যদি সাজিয়ে গুছিয়ে আপনারা ফাইলটা জমা দিতে পারেন, আপনাদের ভিসাটা পাওয়ার সহায় হতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন দর্শক, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।